সংখ্যালঘু কমিশন দপ্তরে এলেন কেন দেখুন বেশ কিছুদিন ধরে আমরা দেখছি রাজ্যের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে শুধু নয় রাজ্যের বাইরেও সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে কোনো জায়গায় লিঙ্গুইস্টিক মাইনরিটি তো কোনো জায়গায় রিলিজিয়াস মাইনোরিটি এই আক্রমণ চলে যাচ্ছে এই আক্রমণ বন্ধ করার জন্য আমাদের রাজ্যের মাইনোরিটি কমিশনের ভূমিকা কি সেটা জানার জন্য এবং ইতিপূর্বে আমি বেশ কিছু বিষয়ে মাইনোরিটি কমিশনকে চিঠি করেছি কিছু উত্তর পেয়েছি সেটার প্রোগ্রেস কী আছে সেটাও জানার জন্য আজকে এখানে এসেছি এখানে একটা ডেপুটেশান দিয়েছে আপনারা জানেন তালদের ঘটনাটা যার বাড়ি ঘুটিয়ারি শরীফে নিঃশংসভাবে খুন করলো যারা তারা এখনও অনেক গ্রেফতার হয়নি সেক্ষেত্রে মানুটি কমিশনের ভূমিকা কি সেটাও জানতে চেয়েছি বনগাতে পুলিশের মারে অভিযোগ এক বিদ্যার মারা গিয়েছে সেক্ষেত্রে মাইনোটি কমিশন কি ভূমিকা পালন করেছে সেটাও জানতে চেয়েছি মা মাল্লা থেকে মাল্লার বাড়ি ভিন্ন রাজ্যে কাজে গিয়েছিল উড়িষ্যাতে শুধু কাজ কথা বলার জন্য আর লিঙ্গুয়েস্টিক মাইনরিটি হওয়ার জন্য বিনয় বেশরা সম্ভবত তাকেও মারধর করা হয়েছে গত পরশু দিনকে উত্তরপ্রদেশ পুলিশ তেরো জন বীরভূমের পরিযায়ী শ্রমিককে থানায় তুলে নিয়ে গিয়ে মারধর করে কাগজপত্র সব দেখানোর পরেও তাদেরকে বাংলাদেশি ঘুষ বলে তাদের অত্যাচার চলে এক্ষেত্রে আমাদের রাজ্যের মাইনরিটি কমিশনের ভূমিকা কী সেটাও জানতে চেয়েছি আপনারা শুনলে অবাক হবেন আমাদের পশ্চিমবাংলায় মন্দির বাজারের ছেলে হুগলিতে ফেরির কাজ করতে গিয়েছিল তাকে দুদিন আটকে রেখে থানাতে বাংলাদেশি বলে কাগজ বৈধ কাগজপত্র দেখানোর বড় তাকে ছাড়েনি যখন খবর পাই এর মধ্যে আমি ইনভলভ হয়েছি কোর্ট তার পরিবার যখন থানায় এসেছে বলেছে কোর্ট থেকে তোমরা যাও কোর্টে বুঝে নেবে যখন আমি কোর্টে উকিল রেডি করেছি খবর পাচ্ছি কোর্টে না পাঠিয়ে ওখানেই চারশো টাকা নিয়ে তাকে ছেড়ে দিয়েছে কিন্তু এই চারশো টাকা নিয়েছে কোনো তার এগেন্স্টে কোনো রিসিপ্ট কপিও দেয়নি তো এই সমস্ত একাধিক ঘটনা আপনার দুর্গাপুরে যে কাণ্ড ঘটিয়েছে গাঙ্গুলি থেকে শুরু করে নন্দীগ্রামের যে কাণ্ড ঘটিয়েছে গরু ব্যবসায়ীদের উপর আক্রমণ পশ্চিম মেদিনীপুরে দাঁতনে একটি ছেলেকে মেরে দিয়েছে সেই সংখ্যালঘু পরিবারের এই ঘটনা ঘটে যাচ্ছে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এই ঘটনা রোদের ক্ষেত্রে অথবা এই ঘটনা যেগুলো ঘটেছে তার যারা শাস্তি পাবে সেক্ষেত্রে ভূমিকা কি মাইনোরিটি কমিশনের সে জানতে চেয়েছি আজকে আমি একা এসেছি ডেপুটেশন দিয়েছি এরপরে যদি এই ধরনের ক্ষেত্রে মাইনোরিটি কমিশন শীত ঘুম ঘুমায় তাহলে কিন্তু আগামী দিন এখানে আমি একা আসবো না হাজার ন সাত এখানে দাঁড়াবে প্রয়োজনে যদি মাইনোরিটি কমিশনের কাজ যদি ফাংশন ঠিকঠাক না হয় তাহলে এই অফিস তুলে দেওয়া দরকার অফিস বন্ধ করে দেওয়া দরকার তালা লাগিয়ে দিয়ে চলে যাওয়া দরকার একটা অফিস চালাতে গেলে জনগণের ট্যাক্সের টাকায় মাস গেলে কম করে এক কোটি টাকার উপরে খরচ আছে তারপরেও যদি এত টাকা এখানে খরচ করার পরে যদি না সেভ থাকে চাই লিঙ্গিক মাইনরিটি হতে পারে রিলিজিয়াস মাইনরিটি হতে পারে সেক্ষেত্রে তো প্রশ্ন থেকে যাচ্ছে উত্তর কি পেলেন মাইনরিটি কমিশনের চেয়ারম্যান স্যার ছিলেন সেক্রেটারি দুজন মেম্বার ছিলেন তারা যথেষ্ট বিষয়গুলো নিয়ে ভাবছেন কিছু কিছু তিনারা কাজ করেছেন আমি প্রশ্ন করেছি তাদেরকে আপনারা শুওমোটো করছেন না কেন ওনারা বলেন আমরা কিছু ক্ষেত্রে শুয়মোটো করেছি আর যেগুলো অভিযোগগুলো আসছে সেগুলো আমরা তদারকি করছি তো তারা তাদের মতো উত্তর দিয়েছে তো আমি ওনাদেরকে অনুরোধ করে এসেছি যে যে সমস্ত জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে অন্তত আপনাদের একটা মাইনোটি কমিশনের পক্ষ থেকে একটা টিম ভিজিট করা অবশ্যই দরকার তারা এটাতে এগ্রি হয়েছে তারা জানিয়েছেন এই ধরনের ঘটনা যেগুলো না আর ঘটে তার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য তাদের যে সর্বোচ্চ লেখার জায়গা জানানোর জায়গা সেখানে জানাবেন যে যে ডিস্ট্রিক্টগুলোতে এগুলো হচ্ছে সেই ডিস্ট্রিক্টে যিনারা অধিকর্তা আছেন তাদেরকে জানাবেন এবং সাথে সাথে এই যেগুলো যে জায়গায় এইগুলো ঘটনা ঘটেছে সেগুলো যাতে ভিজিট করে তার ব্যবস্থা করবেন আমি বলছি এই এই রিলেটের কোশ্চেনটা হয়ে যাক তারপর আমি বলবো এই রিলেটেড কারো কোশ্চেন আছে

কিন্তু অনেক নিরহ মানুষকে শুধু ব্যালেন্স করতে গিয়ে হিন্দু সমাজের মানুষ অনেক নিরহ আছে মুসলিম সমাজের মানুষ অনেক নিরহ আছে শুধু এই ব্যালেন্স করতে গিয়ে অনেক নিরহ মানুষকে ধরে এখনও পর্যন্ত জেলের মধ্যে আটকে রেখেছে এই দ্বিচারিতা বন্ধক বিজেপির ক্ষেত্রে বেল হয়ে যাচ্ছে আর নিরহ সাধারণ মানুষের ক্ষেত্রে কেন জেল এর বিরোধিতা আমরা করছি এই বিষয় প্রসঙ্গটাও এখানে উত্থাপন করছি যে এগুলো এগুলো মেনে নেওয়া যায় না এই এই যে যেখানে সক্রিয় হওয়া দরকার সেখানে নিষ্ক্রিয় আর যাদের ক্ষেত্রে নমনীয় হওয়া দরকার সেখানে অতি সক্রিয় এই এই টু টাইপ অফ ফেস মেনে নেওয়া যায় না এটা বন্ধ করতে হবে দেখুন আজকে এখানে মাইনরিটি কমিশনের কাছে এসেছি ছটা ধর্মের ধর্মীয় ভাবে যারা সংখ্যালঘু তাদের তাদের সুখ দুঃখে পাশে থাকার জন্য এই কমিশন তৈরি হয়েছে এবং সাতটি লিঙ্গুয়েস্টিক মাইনরিটি যারা তাদের সুখে দুঃখে পাশে থাকার জন্য তৈরি হচ্ছে কিন্তু সেই মতো পারফর্ম করছে না বলেই আজকে আমরা ছুটে এসেছি ছুটে এসে তাদের ডিউটিটাকে আরেকটু করে আমরা মানে রিমাইন্ডার দিয়ে গিয়েছি দিয়ে যাচ্ছি যদি ডিউটি ঠিকঠাক না হয় এর পরের দিনে আসবো আমরা ভিড় করে আসবো তখন একা নসিদ্দিকি আসবে না হাজার নশ সিদ্দিকে আসবে তখন জবাব আরও ভালো করে নেবো তবে আশা করছি পজিটিভ কাজ করবেন শীতগুমি ভাঙবে যে সংখ্যালঘুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে সেগুলো না হয় এবং যারা অত্যাচার করছে যাতে সর্বোচ্চ শাস্তি পায় তার ব্যবস্থা করবে কোথায় শুধু মানুষকে অসত্য কথা বলে মিস করেছে মিসগাইডেড করেছে ইসিআর পক্ষ থেকে কলকাতা কলকাতা সাইডের যিনি ওয়েস্ট সাইডের যিনি সিইও আছেন ওয়েস্ট সাইডে সাইডের যিনি সিইও আছেন তিনি নবান্নকে চিঠি দিলেন পশ্চিমবাংলায় এসআইআর লাগু হবে এসআইআর করার জন্য চিঠি দিলেন চিফ সেক্রেটারি মনোজ পান স্যার তরিগাড়ি ভার্চুয়াল মিটিং করে সমস্ত রাজ্যে জেলার ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের ডিএমদের সাথে মিটিং করলেন যে এসআইআর করতে গেলে যে অফিসার লাগে ইআরও এইআরও তো কত শূন্য পদ আছে কি আছে জানার জন্য দেখা গেল ছশো শূন্য পদ আছে মানে একদিকে বলছে এসটে যে এসআইআর হতে দেবো না আর উল্টো দিকে চিফ সেক্রেটারি নিদান দিচ্ছেন নির্দেশ দিচ্ছেন দ্রুততার সাথে এসআইআর যাতে হয় সেই জন্য ছশো শূন্য পদ পূরণ করতে হবে তো আমার বক্তব্য আপনাদের মাধ্যমে যে তৃণমূল কংগ্রেসের এই দ্বিচারিটাকে একটু দেখুন এসআইআর ইতিপূর্বে আমাদের দেশে বারের অধিক হয়েছে বারের অধিক হয়েছে লাস্ট দু সালে এসআইআর হয়েছে ওয়েস্ট বেঙ্গলে আঠাশ লক্ষ নাম বাদ পড়েছে তবে হ্যাঁ আজকের এতে এসআইআর নিয়ে যে রাজনৈতিক টানাপোড়ন চলছে যে রাজনৈতিক ফায়দা নেওয়া চলছে এটাকে আমরা চিৎকার জানাচ্ছি আমরা চাইব যাদের ভোটার লিস্টে ডবল নাম আছে তাদের নাম বাদ পড়ুক যাদের পুরো মানে যারা মারা গিয়েছে ভোটার লিস্টে এখনো নাম আছে তাদের নামগুলো অমিত হোক এখান থেকে শিফট করেছে যেখানে বোধ সাইড জায়গায় বোধ জায়গায় প্লেসে নাম আছে সেগুলো অমিত হোক এবং নতুন নাম ইনক্লুড হোক তবে হ্যাঁ যেভাবে বিহারে এই ইসিআই যে নোংরামি করেছে জীবিত মানুষকে মৃত দেখিয়েছে যদি ওটা করে আমরা এ আরো গুলোকে নজর রাখবো সেটা শুন একটা কথা আমি আমি দার্থহীন ভাষায় স্পষ্ট ভাবে বলছি প্রয়োজনে যদি ইলেকশন কমিশন আমাদের সহযোগিতা নাই স্বচ্ছতার সাথে ভোটার লিস্ট রাখার জন্য আমরা সহযোগিতা করব কিন্তু এই স্বচ্ছতার নাম করে বৈধ ভোটারকে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য মৃত ভোটার যদি ঘোষণা করে তাহলে যারা এ আরও থাকবেন সরি যারা ব্লক বুথ লেভেল অফিসার ডিএল যারা থাকবেন আমরা কিন্তু সেগুলো নজর রাখবো আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেমন মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবো আইনি মাধ্যমে জবাব দেবো